ছাড়ুন ছাড়ুন, একবার ডাকুন, বিডিও অফিসারকে ডাকুন।
হনুমানের তান্ডবে আতঙ্কিত দুটি গ্রাম, হনুমানের কামড়ে জখম ১৭ জন, বীরভূমের লোকপুরে। বেশ কয়েকদিন যাবৎ বীরভূম জেলার লোকপুর থানার খন্নি ও ভালুকতোর গ্রামের সমস্ত মানুষ আতঙ্কের মধ্যে দিন যাপন করছেন হনুমানের তাণ্ডবে। বিশেষ করে রাতের অন্ধকারে হনুমানটির তাণ্ডব বেশি বলে গ্রামবাসীদের বক্তব্য। গ্রামবাসীরা জানাচ্ছেন, ছেলেরা সারা রাত জেগে পাহারা দিতে বাধ্য হচ্ছে। নাকড়াকোন্দা বন দপ্তরে এ বিষয়ে খবর দেওয়া হলে ওনারা একটা খাঁচা দিয়েই দায় সারেন। গ্রামের মানুষেরা জানান, হনুমানের ভয় দিবারাত্রি আতঙ্কের মধ্যে রয়েছেন। বাচ্চাদের স্কুলে পাঠানো থেকে শুরু করে বাজার সহ বাইরে যাতায়াত পুরোপুরি বন্ধ। সত্বর হনুমানটি খাঁচাবন্দি না হলে আরও অনেকেই জখম হবেন বলে আতঙ্ক এলাকাবাসীর। ইতিমধ্যে হনুমানের তাণ্ডবে ১৭ জন জখম, যাদের প্রত্যেকে জখম বেশ বড় ধরনের হওয়ার ফলে দুটি থেকে চারটি করে সেলাই সহ চিকিৎসা করা হয়েছে। ভালুত্তর গ্রামের শেখ হাসিব এবং খন্নি গ্রামের মৌলানা নাজমুদ্দিন সেই কথা শোনালেন এক সাক্ষাৎকারে। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
আমরা খন্নি গ্রামের তরফ থেকে, খন্নি এবং ভালুকতোড় গ্রাম আজ বেশ দিন কতেক থেকে একটা হনুমানের জেলাতে বড় পেরেশান আছি। না তো আমাদের ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে, না তো আমরা রাত্রে শান্তিতে ঘুমোতে পারছি। মানে রাত হলেই জাগরণ, আর দিন হলেই বাচ্চা কাচ্চাদের আগলদারির জন্য লাঠি নিয়ে পাহারা দিতে হচ্ছে। যাই হোক, বন দপ্তর একটা খাঁচা দিয়েই দায় সারা তিনি সেরেছেন। এরপরে আর কোনো নাই, মানে হেলদোল নাই। আমরা বড় পেরেশানির মধ্যে আছি। আর 4-5 দিন থেকে রাত্রে জাগরণ, আর সকাল হলেই বাস 8-9 জনকে এভাবে মানে ক্ষতি করেছে যে তারা হসপিটাল থেকে আজ যাই হোক বাড়িতে আছেন, আর মানুষগুলো আতঙ্কের মধ্যে আছে। তাই আমাদের কোনো একটা মানে প্রশাসনিকভাবে সহযোগিতা করা হয়। বন দপ্তরের কাছে আমরা আবেদন রাখছি যেন এই হনুমানটিকে ধরে জঙ্গলে নিয়ে যাওয়া হয়। আমার নাম মোহাম্মদ নাজমুদ্দিন আহমদ, গ্রাম খন্নি।
হ্যাঁ, আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে একটা হনুমান কয়েকদিন থেকে এত অতিষ্ঠ করছে খন্নি এবং ভালুকতোড় গ্রামের দুটি গ্রামকে একদম অতিষ্ঠ করে রেখেছে এবং 15 থেকে 20 জনকে আহত করে দিয়েছে। এবং সামান্য নোচাখোচা নয়, এমনকি কামড়ে দিয়ে কয়েকজনের ভালো রকম সেলাইও হয়েছে। ঠিক আছে, এখন সবথেকে বড় প্রবলেম, আমরা বাচ্চা কাচ্চা কেউ স্কুলে পাঠাতে পারছি না, বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না। এই সমস্যার মধ্যে আমরা বন দপ্তরকে ফোন করেছি, বন দপ্তর শুধু একটা খাঁচা দিয়ে চলে গেছে। হ্যাঁ, পরে আবার ফোন করে বলছি, স্যার আপনারা কোনো ব্যবস্থা করুন, আমরা যে বাড়ি থেকে বেরোতে পারছি না, বানরটার এত অত্যাচার। ঠিক আছে, তো ওনারা বলছেন যে আমাদের কোনো কিছু করার নেই, আপনারা সাবধানে থাকুন। আচ্ছা, এটা কোনো কথা হয়? হ্যাঁ, এই যে বাড়ি থেকে দুটো গ্রামের লোক বেরোতে পারছে না, মানুষ বাজার ঘাট কিছু যেতে পারছে না, বাচ্চারা টিউশন স্কুল কিছু যেতে পারছে না। তা আমরা বন দপ্তরে বারবার ফোন করা সত্ত্বেও কোনো অ্যাকশন নিচ্ছে না। তা আমরা এখন কি করব? তাই জনকণ্ঠের শরণাপন্ন হয়েছি, কিছু করার নেই আমাদের। ঠিক আছে, এর মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা নেন তা হয়তো আমাদের একটু মানে একটু উপকার হবে। আর যদি কোনো প্রশাসন বা কেউ যদি কোনো আমাদের সাহায্য না করে, তাহলে কিন্তু আমাদের এই প্রতিদিন এই র্যাবিস ভাইরাস ইঞ্জেকশন নিয়ে প্রতিটা ছেলেকে যেতে হবে হসপিটাল, কিছু করার নেই। আমার নাম শেখ হাসিবুদ্দিন, ভালুকতোড়।